আসসালামু আলাইকুম। পরীক্ষা নিয়ে আজকে একটু কথা বলবো, বিভিন্ন পরীক্ষা নিয়ে চাকরির, কারণ পরীক্ষা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, প্রচুর মানুষ SMS করতেছেন। আর আমার কাজ আপনাদেরকে একটু সতর্ক করা। সেটা হচ্ছে প্রথমত যেটা বলবো, ডিসেম্বর জানুয়ারি মানে এই নির্বাচনের আগে আগে প্রচুর পরীক্ষা হবে। দেখতে পাচ্ছেন প্রতি সপ্তাহে পরীক্ষা দিচ্ছে। সুতরাং আপনার হাতে থাকা যে নিয়োগগুলো আছে এগুলোর অধিকাংশই পরীক্ষা হয়ে যাবে। কিছু পরীক্ষা নির্বাচন আগে কখনই হবে না, কারণ এই ঘুরে ফিরে এইগুলো আপনারা জিজ্ঞেস করতেছেন। আমি এর আগেও ক্লিয়ার করছি, আবারও করতেছি। আমি তো কোনো অথরিটি নয়, কিন্তু তারপর আশ্বস্ত করতে পারি, মোটামুটি 90 ভাগ ধরে রাখতে পারেন, কিছু পরীক্ষা নির্বাচন আগে কখনোই হবে না। নাম্বার 1, প্রাইমারির প্রধান শিক্ষক। এই প্রধান শিক্ষকের পরীক্ষা নির্বাচনের আগে হওয়ার সম্ভাবনা একেবারে মানে 2-3% এরকম, যেটা মানে আশার আলো নয়। সুতরাং ধরে রাখতে পারেন এটা ডিসেম্বর, এই কি জানি বলে, ফেব্রুয়ারির পরে মার্চে, মানে তবে এটাও মার্চে মানে যদি নির্বাচন তো হচ্ছে ফেব্রুয়ারিতে, আপনি নিশ্চিত থাকেন মোটামুটি মার্চে পরীক্ষা হয়ে যাবে, মার্চ বা তার পরের মাস, মানে এই যে মাঝামাঝি যে সময়টা, ঠিক আছে, মার্চ এপ্রিলের এর ভেতরে পরীক্ষা হয়ে যাবে। নির্বাচনের পরে খুব বেশি লেটও করবে না এই প্রধান শিক্ষক। 2 নম্বর যে বিষয় আছে সেটা হচ্ছে কানুনগোর উপসহকারী সেটেলমেন্ট অফিসার। এটার আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে নির্বাচনের আগে মোটামুটি একটা সম্ভাবনা আছে পরীক্ষা হওয়ার, কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে সম্ভাবনা কমে যাচ্ছে, নির্বাচনের আগে হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। আপনি আবার আমাকে বললেন না যে আপনি তো আপনার কথায় থাকছেন না, এটা তো সব কথাই তো এইভাবেই বলি আমরা যে সম্ভাবনার কথা, ঠিক আছে। যখন বাড়বে তখন বাড়ার কথা বলবো, যখন কমবে তখন কমার কথা বলবো, এই বাস্তবতাটা বুঝতে হবে, ঠিক আছে। তো এই হলো বিষয়, সম্ভাবনা কমে যাচ্ছে। আরেকটা পরীক্ষা আছে যেটা 2021-এ মেবি নিয়োগ দিয়েছিল, সেটা হচ্ছে অডিটরের, বিশাল এক নিয়োগ ছিল, অনেক মানুষ আবেদন করেছেন। এটার পরীক্ষা খুব সম্ভব সামনের জানুয়ারির 10 তারিখ হতে যাচ্ছে। এটার লিখিত প্রিলি ভাইবা তিনটাই হবে, মানে অনেকে তো বলেন লিখিত হবে কিনা, এটা লিখিত হবে। তো এই হলো বিষয়, এটার পরীক্ষা সম্ভাবনার কথা বলতেছি। আবারও পরিবেশ পরিস্থিতির কারণে এদিক ওদিক হতে পারে, কিন্তু এখন পর্যন্ত 10ই জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। এটার পজিটিভ দিক হলো বিগত 4-5 বছরে এটা নিয়ে কোনো আলোচনাই হয় নাই, যেহেতু এই প্রথমবারের মতন আলোচনা শুরু হয়েছে, তারা কাজে ধরছে। সুতরাং এই যে 10 তারিখ একটা আওয়াজ উঠেছে, আপনি ধরুন যদি 10 তারিখ নাও হয়, কাছাকাছি সময়ে ফেব্রুয়ারি মাঝামাঝি বা মার্চে পরীক্ষা হয়ে যাবে, কিন্তু প্রবল সম্ভাবনা 10 তারিখ হওয়ার। এই হলো বিষয়। আর প্রাইমারি কথা আবারও বলি, প্রাইমারি নিয়ে তো নিয়োগ থেকে শুরু করেই কত নাটক হলো, তারপর পরীক্ষার ডেট নিয়ে আরও কত নাটক হলো। আমি আপনাদেরকে বলছি লাস্ট ভিডিওতে যে আমার এখনো ডাউট আছে যে জানুয়ারি 2 তারিখ হবে কি না। সেই কথা আমি আবারও রিপিট করতেছি আপনাদেরকে, আমার এখনো ডাউট আছে আগামী 2 তারিখে হবে কি না। কিন্তু তারা যেহেতু সিদ্ধান্ত নিয়েছে, আমাদেরকে আপাতত বিশ্বাস করতে হবে, সেটা ধরে নিয়ে পড়াশোনা করতে হবে। আমার ডাউট তো আমার কাছে, ঠিক আছে? তো এই হলো বিষয়, সামগ্রিক পরীক্ষা কেন্দ্রিক কথাবার্তা। মধ্য কথা, শেষ কথা, প্রস্তুতি থাকতে হবে, প্রস্তুত হতে হবে, পড়াশোনা করতে হবে, এর বাইরে আর কোনো কথা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।